Aporuptv online.
কালকে যে স্বৈরাচার খুনি হাসিনা যেই লকডাউনের একটি ডাক দিয়েছেন, সেই লকডাউনকে আমি বলতে চাচ্ছি যে সেই লকডাউন বাংলাদেশে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে ওনারা কি কারণে পালন করবে? কারণ যদি ওরা যদি হাসিনার কথা ওদেরকে শুনতেই হয় তাহলে তো এখানে ওই হাসিনা ওদের জন্য দেশে থাকতো। যেমন আমাদের তারেক রহমানকে ওরা অনেক সময় বলতো যে তারেক রহমান নাকি দেশের বাইরে থাকে, বাইরে চলে গেছে। আর তারেক রহমানকে তো দেশে থেকে বের করে দেওয়া হয়েছে, কিন্তু হাসিনা তো নিজে ইচ্ছায় স্ব ইচ্ছায় চলে গেছে সকল নেতা কর্মীদেরকে এই বাংলাদেশে রেখে। তাইলে ওই নেতা কর্মীরা কি কারণে এই খুনি হাসিনার লকডাউনকে পালন করার চেষ্টা করবে? আমার মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষ যারা আওয়ামী লীগ আগে করতো ওরা কখনো এই লকডাউন পালন করবে না, আর সেই লকডাউনের দিকে কোনো নেতা কর্মীরাও যাবে না। যেই কারণে যাবে না, যেই যেই নেত্রী কর্মীদেরকে ফেলে চলে যাইতে পারে, তাহলে সেই নেত্রীর জন্য তো ওরা দেশে লকডাউন এর কোনো দরকার হবে না, তাহলে ওদের লকডাউনের দরকার কি? যদি ওদের নেত্রী ওদের বড় বড় নেতারা যদি দেশে থাকতো, দেশে থেকে যদি বলতে পারতো আমাদের নেত্রীর মতো কারাগারে গিয়ে বলতে পারতো যে আপনারা লকডাউন পালন করেন, তাহলে যাই একটা লকডাউনের নেতাকর্মীরা চেষ্টা করতো। যেমন আমরা করছিলাম, আমাদের নেত্রীকে বিনা কারণে বিনা অপরাধে আমাদের নেত্রীকে কারাগারে ঢুকিয়েছে, কিন্তু আমরা কি করছি, আমরা যখন যেই কোনো কর্মসূচি এসেছে আমরা সকল কর্মসূচি আমরা পালন করেছি। আমাদের উপর যতই মামলা হামলা জুলুম নির্যাতন হোক, কিন্তু আমরা আমাদের কর্মসূচি পালন করছি। কিন্তু আমার মনে হচ্ছে এই বাংলাদেশে হাসিনার জন্য কেউ লকডাউন পালন করবে না, এটি একটি আতঙ্ক ছড়ানো ছাড়া আর কোনো কিছুই না, এটি আতঙ্কতেই থাকবে। কিন্তু আমি বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা কোনো আতঙ্কিত এই ওদের এই লকডাউনের ডাকে কোনো আতঙ্কিত হবেন না। আপনারা নিরাপদ, আপনারা যেভাবে আছেন, আপনারা আমরা যারা জাতীয়তাবাদী দল, এই বাংলাদেশ ছাত্র জনতার মাধ্যমে যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবের সকল নেতারাই আপনাদের পাশে আছে এবং বাংলাদেশের মানুষ, আমরা সহ বাংলাদেশের মানুষ আপনাদের পাশে আছে। আপনারা এই লকডাউনকে ডিনাই করুন, এই লকডাউনকে কোনো কর্মসূচি মনে করবেন না। আমাদের মেসেজ একটাই যে আমরা যেটুক বুঝি যে এই লকডাউনে কখনো কোনো লকডাউন পালন হবে না, জাস্ট আতঙ্ক ছাড়া কোনো কিছু না। যার কারণে আমরা আসলে যুবদল কোনো কর্মসূচি আমরা রাখি নাই যে আমরা মিছিল করব, মিটিং করব, কিন্তু আমাদের নেতাকর্মীরা সবসময় সজাগ থাকবে যে নিষিদ্ধ এই সংগঠন এই বাংলাদেশে কোনো কর্মসূচি করে কিনা, সেজন্য আমাদের নেতাকর্মীরা সজাগ থাকবে।